দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি। আজকে এক ভিডিওতে মোট পাঁচটি গাড়ি দেখাবো। প্রথমে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি, একদম কম দামের গাড়ি। এটা মডেল দুই হাজার এগারো। এই গাড়িটির নাম্বার হচ্ছে নোয়াখালী দৈন্তান্ন এগারো ডাবল জিরো চুরাশি। এই গাড়িটির সকল কাগজপত্র ডেট ফেল আছে। গাড়িটি ফুল রানিং অবস্থায় আছে, শুধু কাগজটাই ডেট ফেল, কিন্তু গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। একদম রিক্সার চাইতেও কম দামে গাড়ি পাবেন, অটো রিক্সার থেকেও কম দামে গাড়িটা দিয়ে দিব। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটা যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি সম্পূর্ণ রানিং গাড়ি, engine, gearbox, pump, body, cabin সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে, দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। দুই নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু গাড়ি, মডেল দুই হাজার চোদ্দো। এই গাড়িটি রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দো। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। এই গাড়িটির নাম্বার হচ্ছে কুমিল্লা দৈন্তান্ন এগারো জিরো তিনশো পঁচিশ, এগারো জিরো তিনশো পঁচিশ। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, বডিটা একেবারেই নতুন, ভিতরের কন্ডিশনটাও খুবই ভালো অবস্থায় আছে। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের ড্যাশবোর্ড সহ ড্রাইভিং সিট, হেল্পার সিট, সম্পূর্ণ গাড়িটি ওকে গাড়ি আছে, বডিটা একদম নতুন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে মডেল দুই হাজার ষোলো। এই গাড়িটি টাটা ইএক্স টু গাড়ি। এই গাড়িটির রঙের কাম চলতেছে, বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে। দেখেন বডিটা আপনাদেরকে দেখাই, বডিটা একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা রঙের কাজ চলতেছে, গাড়িটি রঙের কাজ করার পরে কমপ্লিট করে গাড়িটা দেওয়া হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। রঙের পরে কাজ করে দেওয়া হবে গাড়িটি। চার নম্বরে যে গাড়িটি দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা এস সুপার। এই গাড়িটি অরিজিনাল কালার, মডেল দুই হাজার সতেরো। এই গাড়িটির ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো অবস্থায় আছে। এই গাড়িটির নতুন করে বডি রিলিং বানানো হইতেছে, বডিটা রং করে কমপ্লিট করে কাজ করে দেওয়া হবে গাড়িটি। যারা নিতে চান যোগাযোগ করবেন। ঢাকার নাম্বার পনেরো সিরিয়াল। এই গাড়িটির দাম পড়বে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা, রং করে কমপ্লিট করে দেওয়া হবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। এই গাড়িটির মডেল দুই হাজার তেরো, সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়িটি একদম ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।